ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে কঠোর পথে হাঁটতে চলেছে কর্তৃপক্ষ। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী চলমান গণ আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট এক বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের প্রস্তুতি নিচ্ছে তেহরান। মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস এবং National Union for Democracy in Iran জানিয়েছে, ছাব্বিশ বছর বয়সী এরফান সুলতানি নামের ওই যুবককে বুধবার ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। গত সপ্তাহে কারাজ শহরে বিক্ষোভ চলাকালে তাকে গ্রেফতার করা হয়। আইএইচআরএনজিওকে দেওয়া তথ্য অনুযায়ী সুলতানির পরিবারকে জানানো হয়েছে যে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে এবং সে সাজা চোদ্দ জানুয়ারি কার্যকর করা হবে। চলমান বিক্ষোভ দমনে তেহরানের অভিযানে এখন পর্যন্ত পাঁচশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন বলে মানবাধিকার সংগঠনগুলোর দাবি করছে। এছাড়া ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, এসব সংঘাতে নিরাপত্তা বাহিনী বহু সদস্য প্রাণ হারিয়েছেন। এদিকে সুলতানির মৃত্যুদণ্ড কার্যকর ঠেকাতে আন্তর্জাতিক সমর্থনের আহ্বান জানিয়েছে National Union for Democracy in Iran. সংগঠনটির ভাষ্য, ইরানের সুলতানির একমাত্র অপরাধ ছিল স্বাধীনতার ডাক দেয়া। এদিকে দ্য ইউএসএনের প্রতিবেদনে বলা হয়েছে, সুলতানির বিরুদ্ধে সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার অভিযোগ আনা হয়েছে। মূলত এটি ইরানে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত। তবে দেশজুড়ে যোগাযোগ বিচ্ছিন্নতা বা ইন্টারনেট বন্ধ থাকার কারণে সুলতানির সম্ভাব্য ফাঁসির বিষয়টি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।